ডাক্তার, তাই না? আপনি কোন হসপিটালের ডাক্তার?
আমি আয়েশা হসপিটালের ডক্টর।
আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আপনি এখন আমাদের বাসায় কি করতেছেন?
আমি আপনাদের পেশেন্ট অর্থাৎ রোগীকে দেখতে আসছি।
ও, তো রুগী কি বুড়া নাকি জুয়ান?
বুড়া,
এখন রুগী আহ, মানে রুগীকে আপনি এখন কি মেডিসিন দিবেন?
এই যে আমি চেক করে নিব না আগে।
ও, আপনি বক্সও নিয়ে আসছেন সাথে।
হ্যাঁ, থার্মোমিটার সব
তো চলেন এবার যাওয়া যাক।
দুইটা থার্মোমিটার আছে।
রোগী ফকিরনি আমার মায়ের।
ম্যাডাম, আপনি কি আপনার সাথে অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই যে অ্যাসিস্ট্যান্ট মেপে দিচ্ছে।
ও আচ্ছা
আমি তো আবার ইয়াকুন মাপতে পারি না, ওইটা আমার জন্য অনেক বেশি টাফ।
আচ্ছা, আপনার বক্সে কি কি ওষুধ আছে? আপনি কি ওনার জন্য ওষুধপত্র সব নিয়ে আসছেন?
চেক করে নিই দেখি উনি কি রোগী।
হুম,
ওনার কাগজপত্র দেন।
এই যে।
ওনার কিডনির সমস্যা আছে, চোখে ছানি আছে, হার্টের সমস্যা আছে, আই ভার চোখেও সমস্যা আছে, খুব দুর্বল, ডায়াবেটিস আছে, প্রেশার আছে।
পেশা। এখন ওনার কি করা উচিত?
ওনাকে এখন ইয়া ডায়াবেটিস মেপেছো?
চেক আপ করে নি। ওই প্রেশার মেশিন
কত উঠেছে?
আট।
দিবি।
আট উঠেছে।
হুম,
তাহলে ওনাকে এখন ইনসুলিন দিতে হবে, ইনসুলিন দশ দিতে হবে।
এই
আচ্ছা, এখন কি আপনার ইন্স্যুরেন্স দিবেন?
বলো হ্যাঁ।
আচ্ছা তাহলে হ্যাঁ বলো।
ওনার যেহেতু এখন ইয়া ডায়াবেটিসটা একটু কম, তার জন্য আমি ওনাকে খাওয়া দাওয়া নেবেন, তারপরে আমি ইয়া আবার মাপবো, তারপরে ওনাকে লাগাবো।
আচ্ছা ঠিক আছে।
তা এখন আমি এই যে এই কয়টা ওষুধ দিতে হবে, আমি এগুলো লিখে দিই।
হুম,
ইন্স্যুরেন্স দিমু।
ঠিক আছে।
কি রে, আমার নাতিনা আহে না কে? আসো আপু,
ম্যাডাম, তাহলে ওনাকে কি কি ওষুধ খাওয়াতে হবে আজকে?
এই আপু, এই যে।
গ্যাস্ট্রিকের ওষুধ, তারপরে ওই যে মাথা ব্যথার ওষুধ, এগুলো ওষুধ দিয়ে দিব আমি। তারপরে এই যে এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা রুগীকে সঠিক নিয়মে খাবেন। উনি এখন অনেক দুর্বল, তার জন্য এখন আমি কিছু ওষুধের নাম লিখে দিয়েছি।
আর ওনাকে খাওয়াবেন,
হুম,
আর ইয়া এগুলোকে আপনারা যতটুকু নিয়মে আছে অতটুকু খাওয়াবেন, নেন।
আর খাবার খাবার খাওয়া।
আর ওনাকে সঠিক নিয়মে খাবার খাওয়াতে হবে।
ওকে, thank you. আরেকটা কথা আপনাকে আমি বলতে চাই, আসেন আপনি আমাদের ওই রুমে বসুন। হ্যাঁ, আপনাকে কাইন্ড অফ একটা ডাক্তার ভাইরাল হইলো না কিছুদিন আগে, কি জানি না বলতে পারতেছি না, ওই যে উনি ঢাকা মেডিকেলের পাশ করছে, তারপর টিকটক টিকটক যে করে, আবার ইদানিং অনেক ভাইরাল হয়েছে, কি জানি। ও মুনিয়া, হ্যাঁ আমি যেটা ফার্স্টে চিন্তা করছিলাম, বাট আমি অতটা একটা শিওর ছিলাম না, বাট মুনিয়ার মতো আপনার একটু হালকা পাতলা, মানে কি একটু চুলবুলি টাইপস ওরকম লাগতেছে। আপনার কি মনে হচ্ছে আপনি একটু মুনিয়া টাইপস? একদমই না।
একদমই না।
তা আপনি কবে পাশ করে বের হইলেন?
এই কিছুদিন আগে।
কিছুদিন আগে। আপনার বক্সটা কিন্তু অনেক সুন্দর।
কেন নজর লাগাবেন না?
আচ্ছা, আপনার ভিজিট কত?
আমার ভিজিট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা? আচ্ছা ঠিক আছে। আপনি কোত্থেকে এমবিবিএস পাশ করেছেন?
ঢাকা মেডিকেল থেকে।
আপনি কি টিকটক করেন? হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে রিলস বানান?
ইয়েস।
আপনি কি মডার্ন ডাক্তার না?
ইয়েস।
ও আচ্ছা, কিছুদিন পরে তো মনে হয় অ্যাক্টিং। ম্যাডাম আপনি কি অ্যাক্টিং করবেন?
ইয়েস, দেখেন না আমি অ্যাক্টিং করি, তার জন্য দেখেন না আমি এত বড় ইয়াটা পড়ার সত্ত্বেও আমি এত ছোট্ট একটা ফ্রক।
ও তাহলে আপনি কি এখন যেতে যেতে একটা টিকটক করে যাবেন?
ইয়েস।
ও আপনি মানে কি আপনি অনেক ভালো ডক্টর হবেন, টিকটকার হবেন, সব এভরিথিং।
ইয়েস।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ইয়েস।
আমার নানুকে দেখতে আসলেন, তার জন্য আপনাকে অনেক অনেক thanks.
No problem.
আর নেক্সট টাইম আপনার সাথে আবার কথা হবে। তো আল্লাহ হাফেজ। হুম,
ওকে বাই।
আমাদের আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে,
আমাদের আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের পেজ পেজটাকে ফলো করবে।
সো সবাই আমাদেরকে ফলো করবে। Tata, bye bye. অন্য
আরেকটা নাটকের জন্য সবাই অপেক্ষা করবে।
এই যে ডক্টর আমার নানুকে প্রেসক্রিপশনে লিখে সব কিছু দিয়ে গেছে, বাট ওষুধের নামগুলো তো আমি কিছুই বুঝতেছি না।